জ্ঞানী ব্যক্তি এমন একজন সাহাবি আলী রাজি আল্লাহ নিজের জামানার অন্য সাহাবিদেরকে তোমার মন্ডকারীদেরকে মুসলমানদেরকে আদেশ দিলেন তোমার তারাবির নামাজ আট রাখাত না তিনি আদেশ দিয়েছিলেন কুড়ি রাখার পর জেনে বলতে হবে সবার বিখ্যাত মুস্তাহিদ তবকার সাহাবি হাজারতে আব্দুল মাসুদ রাজি আল্লাহ জামানায়

একজন সাহাবী ডাক্তারকে আজকে আপনারা তালাবি বলেছে কেউ দেখাতে পারবে না 8 লাখের দলিল দেওয়া হয় একটু আমার দিয়ে লক্ষ্য করবে 8 লাখের পক্ষে খুঁটি দলিল দেওয়া হয় একটি দলিল Bukhari শরীফের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলাহা হাকে কিছু সাহাবি জিজ্ঞাসা করলেন আম্মাজান আমার নবীর নামাজ রমজান মাসে কিরকম ছিল নবীর রঞ্জানে কেমন নামাজ পড়তেন সিদ্দিকার দিয়ে আল্লাহু কালা বললেন রসুল রমজান মাসে আট রাখার তাড়াবি পড়েছেন আর তিন রাকার বেতর বলেছেন নাওজমিল্লাহ বলবেন জোরে হবে না বলছেন রমজান রমজানের বাইরে এগারো রাখাতের বেশি পড়তেন না মানে বুঝা গেল তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহার যুগের নামাজ বারো মাসে হয় বুঝা গেল বুখারের হাদিস কায়ামত পর্যন্ত তারাবির প্রমাণ করা যাবে না এটা হচ্ছে তাহার যুগের হাদিস অবাংশ দলিল নিয়ে এলেন খালি বলে দিলে তো হবে না আমি দিচ্ছি শুনেন লামাজি আহলে হাদিসদের বড় ইমাম নামাজ সিদ্দিক হাসান খান ভোপালী নিজের কিতাব আউনুল বারি তৃতীয় খন্ড একশো ছিয়ানব্বই মধ্যে লিখছে এই আমাদের আইসার হাদিস কে উল্লেখ করেছেন হাজার আব্দুল্লাহ মাসুদ বলছেন নবী পাপ কয় রাখা পড়তেন বলছেন তেরো রাখা পড়তেন মায়েসা বলছেন এক জায়গায় রমজান রমজানের বাইরে এগারো রাখাতে বেশি পড়তেন না আবার মায়েসা বুখারিতে বলছেন তেরো রাখা পড়তেন আবার এক জায়গায় মায়েসা বলছেন নৌ রাখা পড়তেন তারা হাদিসের শব্দের মধ্যে রাকাত সংখ্যার মধ্যে বাড়তি ঘর্তি আছে না নাই একই বুখারির মধ্যে মাইসা বল হচ্ছেন তুমি রমজানে রমজানের বাইরে এগারো লাখের বেশি পড়তেন না ওই বুখারিতে আব্দুল মাসুদ বয়ান করছে নবীর তেরো আকাত পড়তে মাইসা বলছেন তেরো পড়তে মাইসা কখনো বলছেন নও পড়তে তো বিভিন্ন রকমের খ্যাতি নামাজের ব্যাপারে যখন কোথাও সাত রাকাত পাওয়া যায় নও রাকাত পাওয়া যায় এগারো রাকাত পাওয়া যায় তেরো রাকাত পাওয়া যায় এই ধরনের হাদিসকে বলা হয় মুস্তারিফ আর মুস্তারিফ হাদিস দিয়ে দলিল গ্রহণযোগ্য হয় না জয় বংশ

চালাতে তালি হয় তো হাদিসের মধ্যে ইস্তেহার তার কারণে ওই যে আপনার ব্রাদার রাহুল ওই ব্রাদার রাহুলদের সবচাইতে বড় বাপ যার নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান কার গোপালী আউনুল বাড়ি কিতাবের মধ্যে লিখছে বুখারি শরীফের এই হাদিস এগুলো তারাবির না এই হাদিসগুলো গুলো হচ্ছে তাহার যুদের হাদিস জরিমন্ত হাদিস তাহার যুদের নাম

বুখারি শরীফের সারা ফাতহুল বাড়ি সারা পৃথিবীতে সবচাইতে বেশি গ্রহণযোগ্য বুখারি শরীফের সারা এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসলামি বলছেন আম্মা জানা হাদিস নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না ইমাম ইবনে হাজার আসলামি বলছেন এটা তারা না এটা হচ্ছে তাহার যুদের হাদিস জয় হতে হবে এটা কিসের হাদিস বাবা তাহার যুদের হাদিস ইমাম ইবনে হাজার আসকালানি ফতুল বাড়ির মধ্যে লিখছেন নাসাবা বাহুম ইল্লাল ইস্তরাব এবং এই হাদিসের মধ্যে ইস্তরাব রয়েছে অনেক মহাদেশিনে কেরাম বলেছেন আউনুল বাড়ির মধ্যে নাহর সিদ্দিক হাসান খান গোপালী বলছেন নাসাবা তাদের কোন হাদিস সুবহানাল ইস্তিরাব এই হাদিসের মধ্যে ইস্তিরাব আছে দৈবিক অংশ বলまい এর এটাকে তারাওই বলে গ্রহণ করেননি সবাই তাহাজ্জুদের কথা বলেছে এবং এক রাকাতের সুন্নাত বলেনি ভিন্ন ভিন্ন রাকাতের বলা হয়েছে জেনে নিতে হবে হাদিস দিয়ে মানুষের তারাবির নামাজকে খারাপ পড়া এটা কোনো হক জানি আলেমের কাজ হতে পারে বাবা এবার 20 রাকাত তারাবির নামাজ সুন্নাত শুনেন

আর হাজরাতে ইমাম নবমী বলছেন এ এলাম পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও আন্না সলাতার তারাবি হে সুন্নাতুন তারাবির নামাজ হচ্ছে সুন্নাত বেঈতে ফাতিল ওলমা এই বিষয়ে সমস্ত আহলুল ইলিমদের পক্ষ মত রয়েছে ওয়াহিয়া ইসরুনা রাকাতান আর ওটা আট রাকাত না ওটা হচ্ছে কুড়ি রাকাত জোর বলতে হবে সবার কুড়ি রাকাত সুন্নাত ইমাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই উজ্জাতুল ইসলাম আহইয়া দিনের মধ্যে লিখতেছেন যে 20 রাকাত তাহাজ্জুদ হচ্ছে সুন্নতে মুআক্কাদা কও কারাম মুহাদ্দিসিনে کرام 8 রাকাত কে সুন্নতে মুআক্কাদা বলেননি তিনিরা বলেছেন তো 20 রাকাত কে বলেছেন একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ

কথা বলে মানা যাবে কেউ যদি এই ধরনের কথা বলে তো আমার সাথে যোগাযোগ করাবে আর আমি এখানে বলছি আমার ইউটিউবারদেরকেও বলবো যে আপনাদের যদি সাহস থাকে তাহলে একবার আমার সাথে বসান ইয়ামনpostcssমান করব ইনশাআল্লাহ সাত মাসল পর্যন্ত বাল ঠালবারে মনে মাথায় চুল হবে না ইয়ামনpostcssমান করব زندাগিতে 20 রাকাত তারাবে হাদিসকে জাল ধরে না মাত্র একবার ত্রাসুক তুমি বলে আমার সময় নেই সময় বের কর তুমি জালসা করছো কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকা আমি দেবো তোমাকে একটা জালসার টাকা আমি দেবো একদিন রাত্রে দুইজন জালসা বন্ধ করে জাতি জেনে নিবে তোমার হাদিসের নামে কত বড় জানিয়ে দিব আর আমি চ্যালেঞ্জ করলাম যদি হিম্মত থাকে তাহলে হাদিস পেশ করবে একটা হাদিস যে তালাবের নামাজ হচ্ছে পুরি রাখা এ বক্তব্য আপনারা অবশ্যই পৌঁছানোর চেষ্টা করবেন কারণ মানুষের ইমানকে নষ্ট হতে দেওয়া যাবে না মানুষের নামাজ নষ্ট হতে দেওয়া যাবে না আর ওনাদের কত বলার পর পর দশটা নামাজি হয় আর এই নামাজির যদি নামাজকে খারাপ করে দেয় তাহলে আমাদের মতন মধ্যে আল্লাহর কাছে কি জবাব নেবে আসলে পা বলেছেন ফিটনেস জামানায় কেউ যদি মানুষকে পথগ্রস্ত করে আর কৌরীর কাছে যদি সঠিক থাকে সে যদি প্রতিবাদ না করে হত্যা প্রকাশ না করে মুখের ভাবে ফেলে দিয়ে টেনে জাহান্ন নিয়ে যাওয়া হবে আমরা জাহান যেতে চাই না আমাদের মুসলমান ভাইয়ের ইমামও নষ্ট হতে দেবো না আমারও নষ্ট হতে দেবো না